বর্তমানে যে যুগ চলছে, একটার পর একটা বড় বড় দুর্ঘটনা, বিপদ, রাতের ঘন কালো অন্ধকারের মতো ফিতনা আমাদের জন্য আসতে থাকবে। সে ভবিষ্যৎবাণী প্রিয় নবীজি 1400 বছর আগে করে গেছেন। আর এমনতর ঘন কালো অন্ধকারের মতো ফিতনার যুগে আমাদের করণীয় কি, কি আমল করলে আমরা নাজাত পাব? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আজকে আমি সেই রকম বেশ কিছু দোয়া ও আমল আপনাদের সাথে পবিত্র হাদিস শরীফের আলোকে আলোচনা করব। আশা করি যে কোনো বিপদে, মুসিবতে, অরাজকতায় এই আমলগুলি, এই দোয়াগুলো আপনাদের কাজে আসবে। তিরমিজি শরীফের 2260 নং হাদিসের বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপর এমন একটি যুগের আগমন ঘটবে যখন তার পক্ষে ধর্মের উপর ধৈর্য ধারণ করে থাকাটা জ্বলন্ত অঙ্গার মুষ্টিবদ্ধ করে রাখা ব্যক্তির মতো কঠিন হবে। তিরমিজি শরীফের 5125 নং হাদিসের বর্ণনা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের পূর্বে অন্ধকার রাত্রির মতো ঘন কালো অনেক ফিতনার আবির্ভাব হবে। সকালে একজন লোক মুমিন অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে, বিকালে সে কাফেরে পরিণত হবে। বহু সংখ্যক লোক ফিতনায় পড়ে দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে তাদের চরিত্র ও আদর্শ বিক্রি করে দিবে। আবু দাউদের 4252 নং হাদিসের বর্ণনা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, উম্মতে মুহাম্মদী যেন দুর্ভিক্ষে ধ্বংস হয়ে না যায়। আল্লাহ নবীজির সেই দোয়া কবুল করেছেন। তারপর প্রিয় নবীজি দোয়া করেছেন, বিজাতি শত্রু যেন এই উম্মতকে সমূলে ধ্বংস করতে না পারে, সে দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করেছেন। তারপর দোয়া করেছেন, উম্মত যেন একে অন্যের সাথে ঝগড়া লড়াইয়ে লিপ্ত না হয়। আল্লাহ প্রিয় নবীজির সেই দোয়াটি কবুল করেননি। এখানেই বড় দুঃসংবাদ, তা হলো নবীজি বলেন, ওয়াইজা উদিয়া সাইফু ফি উম্মতি লাম ইউরফা আনহা ইলা ইয়াউমিল কিয়ামা। আর আমি আমার উম্মতের পথভ্রষ্ট নেতাদের ব্যাপারে শঙ্কিত। আমার উম্মত যখন পরস্পর যুদ্ধে লিপ্ত হবে তখন কিয়ামত সংগঠিত হওয়ার পূর্ব পর্যন্ত তারা আর বিরত হবে না। উম্মতে মুহাম্মদী কিয়ামত পর্যন্ত এভাবে একে অপরের সাথে লড়াই করতে থাকবে, আর এই লড়াই করতে করতে একদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে। তাছাড়া আরও দুঃসংবাদ হলো, দিন দিন হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। যেমন আবু দাউদ শরীফের 4255 নং হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামানু ওয়া ইয়ানকুসুল ইলমু ওয়া তাজহারুল ফিতানু ওয়া ইউলকাশ শুহ্হু ওয়া ইয়াকসুরুল হারাজ। অর্থাৎ সময় সংকীর্ণ হয়ে যাবে, দ্বীনের জ্ঞান কমে যাবে, ফিতনা প্রকাশ পাবে, কৃপণতা বৃদ্ধি পাবে, হারাজ বা গণহত্যা বেড়ে যাবে। এখন আমাদের করণীয় কি সে ব্যাপারে হাদিস শরীফে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। যেমন নাম্বার ১, ফিতনা অরাজকতার সময় কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। যেমন প্রিয় নবীজি এরশাদ করেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। অর্থাৎ আমি তোমাদের জন্য এমন দুটি বস্তু রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হলো আল্লাহর কিতাব এবং তার রসুলের সুন্নত। নাম্বার ২, যথাসাধ্য ফিতনা থেকে দূরে সরে থাকা। যেমন প্রিয় নবীজি এরশাদ করেন, যখন ফিতনা অরাজকতা বৃদ্ধি পাবে তখন বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে উত্তম, দাঁড়ানো ব্যক্তি যে হেঁটে চলে তার চেয়ে উত্তম, যে হাঁটে সে আরোহী ব্যক্তির চাইতে উত্তম। এরপর নবীজি বলেন, যে ফিতনার দিকে অগ্রসর হবে সে তাতে জড়িয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে, আর যে আশ্রয় পাবে সে যেন আশ্রয় গ্রহণ করে। তাছাড়া নবীজি বলেন, আবু দাউদের 4263 নং হাদিসের বর্ণনা, সেই ব্যক্তি সৌভাগ্যবান যে ফিতনা থেকে দূরে থাকে। এই কথাটি প্রিয় নবীজি তিনবার উল্লেখ করেছেন। নাম্বার ৩, ফিতনার সময় চাষাবাদ ও পশু লালন পালনে লেগে যাওয়া এবং তরবারি থাকলে তা ভেঙে ফেলা। আবু দাউদ শরীফের 4256 নং হাদিসের বর্ণনা। এক সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ফিতনার সময় কি করব? তখন নবীজি তাকে বলেন, ওট ছাগল যদি থাকে সেগুলি নিয়ে ব্যস্ত হয়ে যাবে, জমিন থাকলে চাষাবাদ করার কাজে লেগে যাবে। এরপর সাহাবী প্রশ্ন করে, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমার কাছে পশু জমি জমা না থাকে তখন কি করব? নবীজি বললেন, তখন তোমার ঘরে যদি কোনো তরবারি থাকে তা পাথরের আঘাতে নষ্ট করে ফেলবে, তবুও ফিতনায় জড়াবে না, বিবাদে অরাজকতায় যুক্ত হবে না। ৪ নম্বর হলো ফিতনার সময় গুজব থেকে বেঁচে থাকা। গুজবের কারণে ফিতনা বৃদ্ধি পায়। যেমন আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ৬ নং আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকু বিনাবাই ফাতাবায়ানু। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের কাছে যদি ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে তোমরা তা যাচাই করে দেখো। সুতরাং মিডিয়া বা ফেসবুকে কোনো নিউজ দেখেই তা যাচাই বাছাই ছাড়া, যাচাই না করে শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। পঞ্চমত হল ফিতনার সময় চুপ থাকতে হবে। যেমন আবু দাউদ শরীফের 4264 নং হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওয়া ইশরাফুল লিসানি ফিহা লা উকুইস সাইফ, আর সেই সময় মুখে কিছু বলা তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়ার নেই মারাত্মক হবে। ষষ্ঠত, ফিতনা থেকে বাঁচার জন্য প্রয়োজনে যাযাবর হয়ে যেতে হবে। আবু দাউদ শরীফের 4267 নং হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই ছাগলই হবে মুসলিমদের উত্তম সম্পদ, তা নিয়ে তারা পাহাড়ের চূড়ায় এবং বৃষ্টির পানির কিনারায় চলে যাবে। তাদের দিনকে ফিতনা থেকে রক্ষার জন্য তারা পালাবে। সেই সময়টি সামনে আসবে, তখন মুসলমানদের সম্পদ হবে ছাগল, আর এই ছাগল নিয়ে দিন ধর্মকে টিকিয়ে রাখতে পাহাড়ের চূড়ায় চলে যেতে নবীজি নির্দেশ দিয়েছেন। 7 নাম্বার হলো ফিতনা থেকে বাঁচার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। যেমন নবীজি এই দোয়াটি করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে জীবন ও মরণের ফিতনা থেকে আশ্রয় চাই। 8 নাম্বার হলো ফিতনার সময় সূরা কাহাফ তেলাওয়াত করবেন। বিশেষ করে প্রতি জুমার দিন এই সূরাটি সম্পূর্ণ তেলাওয়াত করবেন অথবা এর প্রথম 10 আয়াত তেলাওয়াত করবেন। পারলে প্রথম 10টি আয়াত মুখস্থ করে ফেলবেন আর সব সময় তা তেলাওয়াত করবেন। 9 নম্বর হলো ফিতনার সময় মুখে কলমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জারি রাখবেন, কারণ যে কোনো সময় মৃত্যু আসতে পারে, তাই মৃত্যুটা যেন কলমার মাধ্যমে হয়। নাম্বার 10, ফিতনার সময় ধৈর্য ধারণ করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অর্থাৎ নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান পরিপূর্ণরূপে প্রদান করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা, ফাসাদ, ঝগড়া, লড়াই, অরাজকতা থেকে হেফাজত করুন। আমিন।